হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। এই যে গাছটি দেখতে পাচ্ছেন আপনারা, এই গাছটির নাম কি বলতে পারবেন? আসলে আমরা এই গাছটি সবাই দেখি, চিনি, জানি, নামও বলতে পারি অবশ্যই, কিন্তু এর কোনো ঔষধি গুণাগুণ সম্পর্কে আমাদের ধারণা থাকে না, তাই আমরা এর ব্যবহার করতে পারি না। খুবই পরিচিত গাছ এবং অসংখ্য পরিমাণে পাওয়া যায় আমাদের দেশে। এই গাছের ঔষধি গুণাগুণ অনেক রয়েছে। এর মধ্যে কিছু গুণাগুণ আজকে আপনাদের সামনে আলোচনা করব, যার মাধ্যমে আপনারা আপনাদের দেহের অনেক চিকিৎসা করতে পারবেন এবং অবশ্যই সুস্থ হতে পারবেন। আর যেই প্রয়োগগুলো আমি করি সেই প্রয়োগগুলোই আপনাদেরকে জানাই এবং যা সম্পর্কে ধারণা আছে সেটুকুই আপনাদেরকে বলার চেষ্টা করি। এটির নাম হচ্ছে পিটুলি, আর আমরা আমাদের এলাকায় এটিকে মেড্ডা বলে জানি। এই গাছটির একটি অন্যতম গুণাগুণ হচ্ছে, যদি কারো পেটে সমস্যা হয়ে থাকে, এই পিটুলিগুলি আমরা শুকিয়ে পাউডার করে আমরা সকালে এবং সন্ধ্যায় দুইবার করে খালি পেটে এক চা চামচ করে খাই, তাহলে ইনশাআল্লাহ আমাদের পেটের সমস্যা দূর হয়ে যাবে। এটির আরও একটি গুণাগুণ হচ্ছে, এটিকে শুকিয়ে আমরা দাঁত মাজন হিসাবে ব্যবহার করতে পারি। আর আরেকটি খুবই গুরুত্বপূর্ণ ব্যবহার হচ্ছে এটির, যার মাধ্যমে আমরা আমাদের ঘা সারিয়ে তুলতে পারি। এই কাঁচা পিটুলিকে আমরা কয়লার মধ্যে দিয়ে জ্বালিয়ে এর ভিতর থেকে যে অংশটুকু বেরোবে আমরা ঘায়ের মধ্যে যদি লাগাই, সেই ঘা ইনশাআল্লাহ ধীরে ধীরে শুকাতে শুরু করে। আশা করছি এই ব্যবহারটুকু আপনারা করবেন এবং অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।